আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসআর গণিত শিক্ষালয়ে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 68 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 67 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, 68 পৃষ্ঠায় উপরের দিকে দেখো 5.3-এ লেখা আছে 3 অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ। এখানে লেখা আছে 649টি কাগজ আছে, কাগজগুলো 5 জন শিক্ষার্থীকে সমানভাবে দেওয়া হলো, প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কাগজ পাবে? এখানে দেখো 3 অঙ্কের সংখ্যাকে আমরা কিভাবে এক অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ করব সেটা এখানে দেখানো হয়েছে। প্রথমে শতকের অঙ্ক 6কে 5 দিয়ে ভাগ করা হয়েছে। এরপরে 6 থেকে 5 বিয়োগ করলে কি পাওয়া যাবে? 1 পাওয়া যাবে। এইভাবে দেখো এখানে বিস্তারিত এই অঙ্কটি করে দেয়া আছে। এবং শেষে আমরা দেখতে পাচ্ছি তিনটি বক্সের মধ্যে দেখো শেষে যে বক্সটি সেটিতে আমরা দেখতে পাচ্ছি যে 4 অবশিষ্ট আছে, আর আমরা যে ভাগফলটা পেয়েছি সেটি হলো 129। তো যাই হোক, তোমরা এই অঙ্কটি দেখলেই বুঝতে পারবে। তা আমরা মূলত নিচের দিকে দেখো লেখা আছে 1 নং ভাগ করি, এই অঙ্কগুলো সমাধান করে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। 1 নং ভাগ করি, এই অংশের 1 নম্বরে দেখো 3 দিয়ে ভাগ করতে হবে 715কে। তো প্রথমে আমরা যেখানে একটা সংখ্যা আছে এখানে আমরা একটা সংখ্যা বিবেচনা করব। তাহলে আমরা যদি 3-এর ঘরের নামতা বলি তাহলে 3 একে 3, 3 দুগুণে 6। এরপরে বিয়োগ করো, বিয়োগ করলে এখানে 1, উপরের থেকে নামলো 1, আবার এখানে হয়ে গেল 11। এখন আবার 3-এর ঘরের নামতা বলতে থাকি আমরা, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা চারবার নিতে পারবো না, আমরা তিনবারই নেব। তাহলে 3 তিরিকে 9। এরপরে 11 থেকে 9 বিয়োগ করলে 2, উপর থেকে নামলো 5। এখন এখানে হলো 25, এখানে আবার আমরা 3-এর ঘরের নামতা যদি বলতে থাকি তাহলে 3 কে 3 3 দুগুণে 6, এভাবে আমরা 8 বার দিতে পারবো। 3 8 24, বিয়োগ করলে 1। অর্থাৎ আমরা এখন এভাবে লিখব যে অতএব ভাগফল 238 এবং ভাগশেষ অর্থাৎ অবশিষ্ট 1। এটি হলো 1 নং অঙ্কের উত্তর। এরপরে দেখো 2 নাম্বার, 2 নাম্বারে আছে 8 দিয়ে ভাগ করতে হবে 427কে, 427কে 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে 42 আছে, এখানে এক সংখ্যা এখানে এক সংখ্যা যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু যাবে না, ভাগ যাচ্ছে না। এখানে 4 হলো ছোট কিসের চাইতে, 8-এর চাইতে। তোমরা জানো এটার নাম হলো ভাজক, এটা ভাজ্য, আর এখানে আমরা যেটা করব বের করব সেটা হলো ভাগফল। তো ভাজকের চাইতে যদি ভাজ্যের এই এক অঙ্ক যদি আমাদের এখানে শতকের অঙ্কটি যদি ছোট হয় তাহলে আমরা দুইটা ধরে নেব, দুইটা ধরলে 42। তাহলে আমরা 8-এর ঘরে যদি নামতে বলি 8 একে 8, 8 দুগুণে 16, এইভাবে 5 বার আমরা দিতে পারবো। 5 8 40, বিয়োগ করলে এখানে নামলো 2, উপর থেকে নামলো হলো 7। এরপরে আবার যদি 8-এর ঘরের নামাতে আমরা বলি তাহলে 3 8 24, 4 8 32, বেশি হয়ে যায়, তাহলে তিনবার আমরা দিতে পারবো। তিনবার দিলে 3 8 24, বিয়োগ করলে 7 থেকে 4 বিয়োগ করলে 3। অতএব আমরা এখন এভাবে লিখব যে ভাগফল 53 অবশিষ্ট 3। এটি হলো 2 নং অঙ্কের উত্তর। এরপরে দেখো 3 নাম্বার, 3 নাম্বারে আছে 7 দিয়ে ভাগ করতে হবে 819কে। তাহলে এখানে 7 আছে, এখানে 8 আছে, তাহলে আমরা একবার দিতে পারি 7 একে 7, বিয়োগ করলে এখানে 1, উপর থেকে নামলো 1, তাহলে 11। আবার আমরা একবার দিতে পারি 7 একে 7। কেন একবার দিচ্ছি, যেহেতু দুইবার দিলে 7 দুগুণে 14, এটা চাইতে বেশি হয়ে যায়, এই জন্য আমরা একবার দিতে পারবো। তাহলে 7 একে 7, 11 থেকে 7 বিয়োগ করলে 4, এখান থেকে নামলো 9, তাহলে এখানে 49। আমরা যদি 7 বার দিই, 7 7-তে 49, অর্থাৎ এখানে ভাগফল কত? 117। এরপরে দেখো 4 নাম্বার, 4 নাম্বারে আছে 3 দিয়ে ভাগ করতে হবে 962কে, 3 দিয়ে ভাগ করতে হবে 962। তাহলে আমরা যদি 3 বার দিই, 3 তিরিকে 9, এখান থেকে নামলো 6। আবার যদি আমরা 2 বার দিই তাহলে 3 দুগুণে 6, আবার এখানে নামলো 2। এখন দেখো যখন এখানে সরাসরি উপর থেকে 2 নামবে তখন এখানে একটা নিয়ম আছে। নিয়মটা হলো কি, এখানে নামার পরে যদি ভাগ না যায়, অর্থাৎ এখান থেকে বিয়োগ আমরা তো বিয়োগ করে পাই নাই, এখানে ছিল এই সংখ্যাটা এখানে নামেছে, 2 থেকে এই জায়গায় নামলো, এই 2 এখানে 2 এখানে 3। সুতরাং যখন এটার চাইতে এটা ছোট হবে তখন তো ভাগ করতে পারছি না, কিন্তু এটা এখান থেকে আমরা পেয়েছি, তখন ভাগ না গেলে এখানে একটা শূন্য নিতে হবে, এটা হলো নিয়ম। অথবা আরেকটা নিয়ম আছে যে আমরা যেহেতু 1 দিয়ে যদি নিই তাহলে 3 হয়ে যায়, বেশি হয়ে যায়, আমরা 1 দিয়ে নিতে পারছি না, তখন আমরা 0 দিয়ে নিতে পারবো। তাহলে 0 দিয়ে নিলে দেখো এখানে দিলাম 0, আর এখানে 3কে 0 দিয়ে গুণ করলে এখানে পাবো আমরা 0, আবার 2 থেকে 0 বিয়োগ করলে 2। অর্থাৎ আমরা লিখবো এখন যে ভাগফল 320 অবশিষ্ট 2, এটি হলো 4 নং অঙ্কের উত্তর। এরপরে দেখো 5 নাম্বার, 5 নাম্বারে আছে 4 দিয়ে 851কে ভাগ করতে হবে, 4 দিয়ে 851। তাহলে আমরা প্রথমে যদি দুইবার দিই তাহলে 4 দুগুণে 8, বিয়োগ করে এখানে নামলো 0, এখানে উপর থেকে আমরা 5 নামিয়ে দিলাম। যদি একবার দিই 4 একে 4, এখান থেকে বিয়োগ করে নামলো 1, উপর থেকে নামলো 1, তাহলে 4 দুগুণে 8, 3 4 12, বেশি হয়ে যায়, তাহলে 2 দিয়ে আমরা দিব 4 দুগুণে 8। তাহলে 11 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে 3, অর্থাৎ ভাগফল 212 অবশিষ্ট 3। এটি হলো 5 নং অঙ্ক। এরপরে দেখো 6 নম্বর, তোমাদের 68 পৃষ্ঠার সর্বশেষ অঙ্ক 6 নম্বরে আছে 4 দিয়ে ভাগ করতে হবে 683কে, 683কে। তাহলে আমরা প্রথমে একবার দিই, একবার দিলে 4 একে 4, বিয়োগ করলে এখানে 2, এখানে 8। এখন আমরা যদি 4-এর ঘরে নামাতে বলি তাহলে 7 বার যদি দিই 4 7 28, উপর থেকে নামলো কত 3, কিন্তু এখানে আছে 4, এখানে 3, আমরা ভাগ দিতে পারছি না। তখন আমরা এই নিয়মটি ফলো করব, যেহেতু আমরা একবার দিতে পারছি না আমরা শূন্যবার দিতে পারবো, শূন্যবার। তাহলে 0 দিয়ে এটাকে গুণ করলে এখানে 0, বিয়োগ করলে এখানে 3। অতএব আমরা লিখব যে ভাগফল 170 অবশিষ্ট, এটি হলো 6 নং অঙ্কের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি পুনরায় দেখবে এবং অঙ্কগুলো অনুশীলন করবে, আশা করি তোমরা বুঝতে পারবে। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।